আসসালামু আলাইকুম। engineers coaching হোমের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করে শুরু করছি আজকের ক্লাস। সাথে আছি আমি কুমার জয় সাহা, এম এ ঢাকা বিশ্ববিদ্যালয়, প্রভাষক গাজীপুর ইউনাইটেড কলেজ এবং শিক্ষক engineers coaching home. আমাদের আজকের টপিক সমাস। প্রচলিত কথা ও প্রবাদ অনুযায়ী সমাস পড়তে লাগে ছমাস, সেটাকেই কিভাবে স্বল্প টেকনিকে অল্প সময়ের ভিতরে আমরা করতে পারি সেটাই আজকে আমাদের শেখার বিষয়। আমাদের আজকের টপিক সমাস। সমাস ব্যাকরণের রূপতত্ত্ব বা শব্দতত্ত্বের একটি আলোচিত বিষয়। আমরা জানি ব্যাকরণের আলোচ্য বিষয় হচ্ছে চারটি: ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, শব্দতত্ত্ব এবং অর্থতত্ত্ব। সমাস সেই শব্দতত্ত্বেরই একটি আলোচিত বিষয় এবং সমাসের রীতি যা সংস্কৃত ভাষা থেকে এসেছে। অনেক প্রতিযোগিতাপূর্ণ পরীক্ষাতে দেখা যায় যে সমাস সবকিছু করার পরেও আমরা এটার অ্যান্সার করতে পারি না যে সমাস কোন ভাষা রীতি থেকে এসেছে এবং এটা ব্যাকরণের কোন তত্ত্বের আলোচ্য বিষয়। সেই জন্য এটা বলে নেওয়া যে সমাস ব্যাকরণের রূপতত্ত্ব বা শব্দতত্ত্বের একটি আলোচিত বিষয় এবং এর রীতি সংস্কৃত ভাষা থেকে এসেছে। এবার আসি আমরা আমাদের মূল আলোচনায়, সমাস। সমাস শব্দের অর্থ সংক্ষেপণ, মিলন, একপদীকরণ। সমাস শব্দের অর্থ সংক্ষেপণ, মিলন, একপদীকরণ। দুই বা ততোধিক পদ এক পদে পরিণত হওয়াকে সমাস বলে। সমাস শব্দের অর্থ সংক্ষেপণ, মিলন, একপদীকরণ। দুই বা ততোধিক পদ এক পদে পরিণত হওয়াকে সমাস বলে। তো আমরা এখানে বুঝতে পারছি যে সমাস মানে হচ্ছে দুই বা ততোধিক পদের এক পদে মিলন। এখানে আমরা যদি কিছু উদাহরণের মাধ্যমে দেখি তাহলে সেটা আরো ক্লিয়ার হয়ে যায় যে সমাস আসলে কাকে বলে। এখানে আমরা চারটা সমাসবদ্ধ পদ নিয়েছি এবং এখান থেকে শিখবো যে সমাসটা আসলে কোন জায়গায় হয়। প্রথমে লেখা আছে সিংহাসন। এই সিংহাসন শব্দটাকে আমরা যদি বহু শব্দে লিখি তাহলে আসবে সিংহ চিহ্নিত আসন, ঘর জামাই, ঘর আশ্রিত জামাই, মন গড়া, মন দ্বারা গড়া, তুষার শুভ্র। তাহলে এই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে সিংহাসন শব্দটা ভাঙলে হয় সিংহ চিহ্নিত আসন।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটু খেয়াল করবেন যে এখানে আমার কয়টা পদ আছে। এখানে পদ হচ্ছে সিংহ একটা পদ, চিহ্নিত একটা পদ, আসন একটা পদ। এই তিনটা পদ মিলে একসাথে হয়েছে হচ্ছে সিংহাসন। আবার ঘর আশ্রিত জামাই, এই তিনটা পদ মিলে হয়েছে ঘর জামাই। তাহলে আমি উপরের সংজ্ঞাতে বলছিলাম যে সমাস শব্দের অর্থ সংক্ষেপণ, মিলন, একপদীকরণ। এবার আমার কথা হচ্ছে সিংহ একটা পদ, চিহ্নিত একটা পদ, আসন একটা পদ, এই তিনটা পদ মিলে এক পদ হয়েছে কোন জায়গায়? এই তিনটা পদ মিলে এক পদ হয়েছে সিংহাসনে। সুতরাং এখানে সমাস হচ্ছে সিংহাসন। তারপর ঘর জামাই, ঘর আশ্রিত জামাই, এই তিনটা পদ মিলে হয়েছে ঘর জামাই। সুতরাং সমাস কিন্তু ঘর আশ্রিত জামাই এই তিনটায় না, সমাস হয়েছে এই তিনটা পদ যেই জায়গায় আইসা মিলছে, তিনটা পদ এসে মিলেছে হচ্ছে ঘর জামাইতে। সুতরাং ঘর জামাই হচ্ছে আমার সমাসবদ্ধ পদ বা সমাস। একইভাবে মন গড়া, মন দ্বারা গড়া, এই তিন পদ মিলে হয়েছে এক পদ মন গড়া। সুতরাং সমাস হয়েছে মন গড়াতে। একইভাবে তুষারের ন্যায় শুভ্র হয়েছে তুষার শুভ্র। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা চিনতে পারলাম যে সমাস আসলে কোন জায়গাটাতে হয়। সমাস মানে হচ্ছে পদের মিলন, দুই বা ততোধিক পদ যেখানে এসে মিলবে সেখানে হচ্ছে হবে সমাস। এখানে দেখবেন যে তিনটা করে পদ একটা জায়গায় এসে এক পদে রূপান্তরিত হয়েছে, সুতরাং সমাস হয়েছে ঠিক এইখানে। সিংহ চিহ্নিত আসন ইকুয়াল সিংহাসন, ঘর আশ্রিত জামাই, তিন পদ মিলে হয়েছে এক পদ ঘর জামাই, সুতরাং সমাস হয়েছে ঘর জামাইতে। মন দ্বারা গড়া একইভাবে মন গড়া, তুষারের ন্যায় শুভ্র একইভাবে তুষার শুভ্র, এখানে সমাসবদ্ধ পদ হচ্ছে তুষার শুভ্র। আশা করছি এতটুকু ক্লিয়ার হয়েছে সকলের কাছে। আমি পরবর্তী ধাপে যাচ্ছি। সমাসের বিষয়বস্তু জানার আগে কিছু বিষয় সম্পর্কে সম্পূর্ণ ক্লিয়ার কাট ধারণা না থাকলে সমাস পারা সম্ভব না। সেগুলো কি এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা সেটা দেখে নিব। সেগুলো হচ্ছে এক নাম্বার সমসমান পদ, দুই নাম্বার সমস্ত পদ, তিন নাম্বার ব্যাস বাক্য, চার নাম্বার পূর্বপদ, পাঁচ নাম্বার পরপদ। সমাস চেনার জন্য আমাদের এই পাঁচটি বিষয় সম্পর্কে জানতে হবে। পাঁচটি বিষয়ের সংজ্ঞা সহ কোনটা কি সেটা যদি আমরা জানতে পারি তাহলে সমাসটা অনেকটাই আমাদের ক্লাসে ক্লিয়ার কাট হয়ে যাবে। সমসমান পদ, সমস্ত পদ, ব্যাস বাক্য, পূর্বপদ, পরপদ।
সবার শুরুতে আসবো সমসমান পদ। যে যে পদে সমাস হয় তার প্রতিটিকে বলা হয় সমসমান পদ। তারপর আসি হচ্ছে সমস্ত পদ। সমাসবদ্ধ পদটিকে বলা হয় সমস্ত পদ। এবার আসবো হচ্ছে আমরা ব্যাস বাক্য। সমস্ত পদকে ভেঙে যে বাক্যাংশ পাওয়া যায় তাকে বলা হয় ব্যাস বাক্য, বিগ্রহ বাক্য বা সমাস বাক্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ পর্যায়ে আমরা সমাসের যে প্রয়োজনীয় পাঁচটা ধাপের কথা বলেছিলাম তার থেকে তিনটা ধাপ লিখলাম: সমসমান পদ, সমস্ত পদ, ব্যাস বাক্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে সমসমান পদ, সমস্ত পদ, ব্যাস বাক্য, এই তিনটা জিনিস আমরা উদাহরণের সাহায্যে একসাথে শিখে নিব। কোনটাকে বলা হয় সমসমান পদ, কোনটাকে বলা হয় সমস্ত পদ এবং কোনটা ব্যাস বাক্য। তাহলে আমরা সুন্দর কিছু উদাহরণে যাই। মন মাঝি, স্বর্গ নরক, ত্রিভুজ, মন গড়া। এখানে প্রথমে আসি মন মাঝি। এটা যদি আমি ভাঙি তাহলে হয় মন রূপ মাঝি। কিভাবে ব্যাস বাক্য করবেন সেটা আমরা পরে শিখবো, আগে আমরা শব্দগুলোকে ভেঙে নিচ্ছি। স্বর্গ নরক, স্বর্গ ও নরক, ত্রিভুজ, ত্রি তিন ভুজের সমাহার। মন গড়াটাই আমরা পরে আসছি। এবার দেখেন এখানে লেখা আছে প্রথমে সমসমান পদ। যে যে পদে সমাস হয় তার প্রতিটিকে বলা হয় সমসমান পদ। তাহলে আমাদের চিনতে হবে কোনটা সমসমান পদ। এখানে দেখেন আমরা আগেই একটু আগে শিখেছি যে সমাসটা আসলে কোন জায়গাতে হয়। মন মাঝি, মন রূপ মাঝি। এখানে মন রূপ মাঝি তিনটা পদ, এই তিনটা পদ মিলে একটা পদ হয়েছে মন মাঝি। সুতরাং মন মাঝি হচ্ছে সমস্ত পদ। কিন্তু মন রূপ মাঝি এখানে কয়টা পদ আছে? এক, দুই, তিন, তিনটা পদ আছে। এই তিনটা পদ যে যে পদ যে যে পদে সমাস হয় তার প্রতিটিকে বলা হয় সমসমান পদ। সুতরাং এই তিনটা পদ হচ্ছে আমার সমসমান পদ। সমসমান পদ এখানে স্বর্গ ও নরক, স্বর্গ একটা পদ, ও একটা অব্যয় পদ এবং নরক একটা পদ। এই তিন পদ মিলে হয়েছে স্বর্গ নরক। সুতরাং এই তিনটা পদও স্বর্গ ও নরক হচ্ছে সমসমান পদ। তাহলে খুব সহজে আমরা চিনতে পারবো যে সমসমান পদ কোনটা। ত্রিভুজটা আশা করছি যে আপনারাই বলতে পারবেন যে ত্রিভুজের সমসমান পদ কোনটা কোনটা। ত্রিভুজের সমসমান পদ আছে ত্রি, ভুজের সমাহার, অর্থাৎ ত্রিভুজের সমসমান পদ হচ্ছে তিনটা। তাহলে আমরা সমসমান পদটা চিনে নিলাম, কোনটাকে বলা হয় সমসমান পদ। এইবার আসেন সমস্ত পদে। সমাসবদ্ধ পদটিকে বলা হয় সমস্ত পদ। সমাসবদ্ধ পদটিকে বলা হয় সমস্ত পদ, অর্থাৎ সমসমান পদগুলো যেখানে এসে মিলবে সেটাকেই বলা হবে সমস্ত পদ। তাহলে এখানে দেখেন মন, রূপ, মাঝি, এই তিনটা হচ্ছে সমসমান পদ। এই সমসমান পদগুলো আইসা যেই জায়গাতে মিলবে, অর্থাৎ যেখানে সমাস হবে সেইটাই হচ্ছে সমস্ত পদ। যেখানে সমাস হবে সেইটাই হচ্ছে সমস্ত পদ। তাহলে ত্রিভুজ, এইটার সমস্ত পদ কোনটা? ত্রিভুজের সমাহার, এই তিনটা হচ্ছে সমসমান পদ। আর এই ত্রিভুজটা, এই তিনটা পদ এসে এখানে মিলেছে, সুতরাং এটা হচ্ছে সমস্ত পদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সমসমান পদ এবং সমস্ত পদ আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। এ পর্যায়ে আসবো ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। মন গড়া, মন গড়া দিয়ে বুঝবো আমরা ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। তাহলে আসেন মন গড়া, মন গড়া। এতক্ষণে আপনারা আপনারা এতটুকু ক্লিয়ার হয়েছেন যে মন গড়া হচ্ছে সমস্ত পদ, মন গড়া হচ্ছে সমস্ত পদ। তাহলে ব্যাস বাক্য কোনটা? সমস্ত পদকে ভেঙে যে বাক্যাংশ পাওয়া যায় তাকে বলা হয় ব্যাস বাক্য, বিগ্রহ বাক্য বা সমাস বাক্য। আপনাদের পরীক্ষার খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এইটা, যে ব্যাস বাক্যের আরো দুইটা নাম আছে, একটা হচ্ছে বিগ্রহ বাক্য, একটা হচ্ছে সমাস বাক্য। তাহলে ব্যাস বাক্যতে যাই। ব্যাস বাক্যের সংজ্ঞাটা হচ্ছে সমস্ত পদকে ভেঙে যে বাক্যাংশ পাওয়া যায় তাকে বলা হয় ব্যাস বাক্য। মন গড়া, এটা যদি আমি ভাঙি তাহলে আসে মন দ্বারা গড়া, মন দ্বারা গড়া। সমস্ত পদকে ভেঙে আমি কি পাইলাম? মন, মন দ্বারা গড়া। মন গড়া ভাঙলে হয় মন দ্বারা গড়া। এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে কোনটা সমসমান পদ এবং কোনটা ব্যাস বাক্য। যে মন গড়া ভাঙলে মন দ্বারা গড়া যদি ব্যাস বাক্য হয় তাহলে সমসমান পদ কোনগুলো আর ব্যাস বাক্যই বা কোনটা? মন দ্বারা গড়া, এগুলো হচ্ছে আলাদা আলাদা পদ। এই পদগুলো মিলে হয়েছে মন গড়া, একসাথে হয়েছে সমস্ত পদ। এটা যখন আলাদা আলাদা থাকবে তখন এটা এগুলো হচ্ছে এক এক একটা সমসমান পদ। এখানে মন একটা সমসমান পদ, দ্বারা একটা সমসমান পদ, গড়া একটা সমসমান পদ। কিন্তু মন দ্বারা গড়া একসাথে হচ্ছে ব্যাস বাক্য, বিগ্রহ বাক্য বা সমাস বাক্য। মন দ্বারা গড়া একসাথে ব্যাস বাক্য, বিগ্রহ বাক্য বা সমাস বাক্য, আর আলাদা আলাদা হচ্ছে সমসমান পদ। মন একটা সমসমান পদ, দ্বারা একটা সমসমান পদ, গড়া একটা সমসমান পদ, কিন্তু একসাথে এরা ব্যাস বাক্য। একসাথে যখন বাক্য বাক্যে থাকবে তখন এরা ব্যাস বাক্য। এই তিনটা শব্দ মিলে যখন একটা শব্দ হয়ে যাবে তখন সেটা আবার সমস্ত পদ। এবার আমরা আরো কিছু উদাহরণের মাধ্যমে সমস্ত পদ, ব্যাস বাক্য এবং সমসমান পদ ক্লিয়ার হয়ে যাব। তাহলে আমরা সমস্ত পদ, সমসমান পদ, ব্যাস বাক্য চিনতে শিখলাম। আরেকটু ক্লিয়ারের জন্য আমরা এখান থেকে দেখে নেব কোনটাকে কি বলে। যে যে পদে সমাস হয় তার প্রতিটিকে বলা হয় সমসমান পদ। সুতরাং সিংহাসন এই শব্দটাতে সিংহ চিহ্নিত আসন, এই তিনটা হচ্ছে সমসমান পদ। আলাদা আলাদা সমসমান পদ একসাথে ব্যাস বাক্য, আর এই তিন পদ মিলে যখন এক পদ হবে তখন সেটা সমস্ত পদ। তাহলে আমরা খুব সহজেই বুঝতে পারবো যে পলান্ন হচ্ছে সমস্ত পদ, ফল মিশ্রিত অন্ন একসাথে ব্যাস বাক্য, আলাদা আলাদা সমসমান পদ। একইভাবে ষড় ঋতুর সমাহার একসাথে ব্যাস বাক্য, ষড় ঋতুর সমাহার আলাদা আলাদা সমসমান পদ। নীল আকাশের ক্ষেত্রে একই বিষয়, নীল যে আকাশ, তিনটা সমসমান পদ এবং একটা হবে ব্যাস বাক্য, আর নীল আকাশ হচ্ছে সমস্ত পদ। আশা করব যে সমসমান পদ, সমস্ত পদ, ব্যাস বাক্য এই তিনটা জিনিস চিনতে আপনারা কখনোই ভুল করবেন না। এবার বাকি আছে আর দুইটা বিষয়, পূর্বপদ এবং পরপদ। এবার আসেন পূর্বপদ এবং পরপদ চেনার উপায়। উদাহরণ নিলাম সিংহাসন এবং মন গড়া। সমস্ত পদের দুইটা অংশ থাকে, একটাকে বলা হয় পূর্বপদ আরেকটাকে বলা হয় পরপদ। সমস্ত পদের দুইটা অংশ, একটা হচ্ছে পূর্বপদ এবং অপরটি হচ্ছে পরপদ। সিংহাসন শব্দটা যদিও সিংহ চিহ্নিত আসন, তবুও এখানে দুইটি শব্দ আছে, একটা হচ্ছে সিংহ, আরেকটা হচ্ছে আসন।
সিংহ হচ্ছে আমার পূর্বপদ আর আসন হচ্ছে পরপদ। পূর্বপদ এবং পরপদ মন গড়া। তাহলে সমস্ত পদের দুইটা অংশ থাকবে, একটা হচ্ছে পূর্বপদ আর একটা হচ্ছে পরপদ। তো এখানে সমাসবদ্ধ পদ মানে সমস্ত পদ নিলাম হচ্ছে সিংহাসন। এই সিংহাসন শব্দে দুইটা শব্দ আছে, একটা হচ্ছে সিংহ, অপরটি হচ্ছে আসন। সিংহটা হচ্ছে পূর্বপদ এবং আসনটা হচ্ছে পরপদ। এই মন গড়া যে সমস্ত পদটা আছে, এই মন গড়া সমস্ত পদটাতেও কি আছে, দুইটা অংশ আছে, একটা মন আর একটা গড়া, মন প্লাস গড়া। এই মনটা হচ্ছে আপনার পূর্বপদ, এই গড়াটা হচ্ছে পরপদ। অর্থাৎ সমস্ত পদের প্রথম পদটিকে বলা হবে পূর্বপদ এবং পরের পদটিকে বলা হবে পরপদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা এতটুকু ক্লিয়ার হতে পেরেছি যে সমাস কাকে বলে, সমসমান পদ কাকে বলে, সমসমান পদ কি, সমস্ত পদ কি, ব্যাস বাক্য কি, পূর্বপদ কি, পরপদ কি। এই পাঁচটা বিষয় আমি বলেছিলাম যে ধারণা থাকলে আপনি খুব সহজেই সমাস বুঝতে পারবেন এবং এই পাঁচটা বিষয় ধারণা না থাকলে সমাস আপনার জন্য রাফ অ্যান্ড টাফ হয়ে যাবে। এখন আমরা আসব সমাসের পরবর্তী ধাপে, সমাসের শ্রেণী বিভাগে। সমাসের প্রকারভেদ নিয়ে অনেক বৈয়াকরণ অনেক রকম মতভেদ প্রকাশ করেছেন। কারো কারো মতে সমাস হচ্ছে চার প্রকার, কারো কারো মতে সমাস হচ্ছে ছয় প্রকার। সমাস এই প্রকারভেদের দ্বন্দ্বটা আমি এখন মুছে দেওয়ার চেষ্টা করব। সমাস মূলত চার প্রকার এবং সাধারণত ছয় প্রকার। সমাস মূলত চার প্রকার এবং সাধারণত ছয় প্রকার। তাহলে দেখি চার প্রকার সমাস কি কি হয়। সমাস মূলত চার প্রকার, এক নাম্বার, দুই, তিন, চার। এক নাম্বার উভয় পদ প্রধান, দুই নাম্বার পূর্ব পদ প্রধান, তিন নাম্বার পরপদ প্রধান, চার নাম্বার ভিন্নার্থক। সমাস মূলত চার প্রকার: উভয় পদ প্রধান, পূর্বপদ প্রধান, পরপদ প্রধান, ভিন্নার্থক। তাহলে ছয় প্রকার কি কি হয় দেখেন, কি কিভাবে ছয় প্রকার হয়। উভয় পদ প্রধান দ্বন্দ্ব সমাস, পূর্বপদ প্রধান অব্যয়ীভাব সমাস, পরপদ প্রধান সমাস হচ্ছে তিনটা, দ্বিগু, তৎপুরুষ, কর্মধারয়। এবং ভিন্নাত্মক সমাস হচ্ছে একটা, সেটা হচ্ছে বহুব্রীহি, বহুব্রীহি। তাহলে দ্বন্দ্ব এক, অব্যয়ীভাব দুই, দ্বিগু তিন, তৎপুরুষ চার, কর্মধারয় পাঁচ এবং বহুব্রীহি ছয়। এই যে সমাস মূলত চার প্রকার, যথা উভয়পদ প্রধান, পূর্বপদ প্রধান, পরপদ প্রধান এবং ভিন্নার্থক। এই চারটা হচ্ছে সমাসের মূলত শ্রেণী শ্রেণী বিভাগে পড়ে। এবং এই যে ছয়টা আছে, দ্বন্দ্ব, অব্যয়ীভাব, দ্বিগু, তৎপুরুষ, কর্মধারয়, বহুব্রীহি, এই ছয়টা হচ্ছে সমাসের সাধারণ প্রকারভেদ। তাহলে উভয়পদ প্রধান দ্বন্দ্ব, পূর্বপদ প্রধান অব্যয়ীভাব, পরপদ প্রধান দ্বিগু, তৎপুরুষ, কর্মধারয়। মজার টেকনিক, এই পরপদ প্রধান সমাসগুলোকে মনে রাখার উপায় হচ্ছে কত দিন পর। পরপদ প্রধান সমাসগুলো চিনা মনে রাখার উপায় হচ্ছে কত দিন পর। কতে হচ্ছে আপনার কর্মধারয়, ততে হচ্ছে তৎপুরুষ, দিতে হচ্ছে দ্বিগু সমাস। কতদিন, কতদিন কর্মধারয়, তৎপুরুষ, দ্বিগু, আর এগুলো হচ্ছে পরপদ প্রধান সমাস। তাহলে আমরা বুঝতে পারলাম যে সমাস মূলত চার প্রকার এবং সাধারণত ছয় প্রকার। একটা একটা করে সমাস আপনারা বুঝতে পারলে খুব সহজেই আপনারা সমাস নির্ণয় করতে পারবেন। এই হচ্ছে আমাদের সমাসের বিস্তারিত আলোচনা, শুধুমাত্র সংজ্ঞা এবং তার সাধারণ আলোচনা। এর পরবর্তীতে আমরা যাব হচ্ছে সমাসের এক একটা শ্রেণী বিভাগে। প্রথমে যাব দ্বন্দ্ব, তারপরে দ্বিগু, ক্রমান্বয়ে আস্তে আস্তে আমরা এটা এটাকে শেষ করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখলাম সমাস এবং এর প্রাথমিক আলোচনা। সমাসের পরবর্তী ধাপ আমি তিনটা ক্লাসের ভিতরে শেষ করে দেওয়ার চেষ্টা করব এবং সেই পর্যন্ত ওয়েট ফর our আগামী class and please stay with us. ধন্যবাদ।